সর্বপ্রথম পৃথিবীর বিকাশ হয়েছিল মক্কা শরীফের ওখানে, সেই জন্য মক্কাকে উম্মুল কোরা, পৃথিবীর মা বলা হয়। পৃথিবীর বিকাশ হয়েছিল সর্বপ্রথম আপনার কাবা শরীফের ওখানে, এই জন্য মক্কাকে উম্মুল কোরা বলা হয়। আর বিদ্যুতের মতো যে চমক সৃষ্টি হয়েছিল, ওর থেকে আল্লাহ আপনার চাঁদ, সূর্য, গ্রহ নক্ষত্র ইত্যাদিকে সৃষ্টি করলেন। ওই যে চমক সৃষ্টি হয়েছিল, আর যে ফেনা উঠেছিল ঝাঁক, ওর থেকে আল্লাহ পৃথিবীকে তৈরি করলেন। তো যাক, আল্লাহ পৃথিবীকে তৈরি করলেন, চাঁদ, সূর্য, গ্রহ নক্ষত্রকেও তৈরি করলেন। তো পৃথিবী তৈরি হয়ে গেল। পৃথিবীকে যখন পানির উপরে আল্লাহ তৈরি করলেন, টলমল টলমল করছিল।
আমাদের খিদমতে যিনি হাজির হয়েছেন, কিছুদিন আগে বিরাট অসুস্থ ছিলেন, সারা ভারতবর্ষের প্রত্যেকটা জায়গার আলেম ওলামা সবাই দোয়া চেয়েছেন হুজুরের জন্য। আমিও দেখতে গিয়েছিলাম মাকড়া মাদ্রাসা শাইখুল হাদিস। আমার তো মনে হচ্ছে পঞ্চাশ বছর পার হয়ে গেছে বুখারী পড়াচ্ছে, ষাট বছর, ষাট বছর বুখারী পড়াচ্ছে। হুজুর কোনো জায়গায় যেতে পারেন না, খুব অসুস্থতার মধ্য দিয়ে আল্লাহ পাক আমার এই প্রতিষ্ঠান আনিয়েছেন। আপনারা যে মুখটা দেখছেন, এই এই মুহাদ্দিস সাহেব হুজুরের কাছে হাজার হাজার আলেম, হাজার হাজার মুফতিদের ওস্তাদ, যিনি তকবীর দিচ্ছিলেন আমাদের মুফতি কাউসার সাহেব হুজুর, আমাদের আমানুল্লাহ সাহেব হুজুর, এসব ছাত্র ছাত্র বুখারী পড়িয়ে মুফতি হয়ে ইফতা করে আদব করে হাজার হাজার আলেম তৈরি করে তারা মারা গেছে। আল্লাহ পাক হায়াতে রেখেছেন। বয়স সম্ভবত নব্বই, আসতে পারছিলেন না, আল্লাহ আনিয়েছেন তাই এসেছে, আর আল্লাহ আপনাদের সম্মুখে বসিয়েছেন তাই বসেছে। তো আমার খুব আশা ছিল হুজুরে আনবো একবার মাদ্রাসায়, আল্লাহ কবুল করেছেন। একসঙ্গে তিন তিনটে মুহাদ্দিস সাহেব হুজুর। এখন হুজুর এসেছেন। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, রাসূলুল্লাহর ওয়ারিস। আমরা একটু উচ্চ স্বরে তাকবীরের ধ্বনি দেব, নারে তাকবীর। সবাই জোরে বলি নারে তাকবীর, নারে তাকবীর। জনাব মুহাদ্দিস সাহেব হুজুর, জনাব মুহাদ্দিস সাহেব হুজুর, জনাব মুহাদ্দিস সাহেব হুজুর, নারে তাকবীর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উচ্চ স্বরে দরুদ আল্লাহুম্মা।
ঠিক আছে, একটু দূরে কয়।
জি ঠিক আছে,
জি ঠিক আচ্ছা। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ভাই, দোস্ত এবং বুজুর্গ, দু একটা কথা আমার উত্তর দিতে হবে আপনাদের। জমিন আসমান কে পয়দা করেছে? আল্লাহ, ঠিক আছে। আরশ কুরসি কে পয়দা করেছে? আল্লাহ। চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র কে পয়দা করেছে? আল্লাহ। আচ্ছা, পয়দা করার কি মানে? আগে ছিল না, পরে আল্লাহ তৈরি করেছেন, এই তো মানে। আর পয়দা করেছেন মানে কি? আগে ছিল না, পরে আল্লাহ তৈরি করেছেন। তো যখন কিছুই ছিল না, জমিন, আসমান, চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র, আরশ, কুরসি কিছুই যখন ছিল না, তখন আল্লাহ কোথায় ছিলেন? ইবনে মাজার হাদিস, আইনা কানা রব্বুনা কাবলা আন ইয়াখলুকা খালকাহু কালা কানা ফি আমাইন আও আমাহিন মা কানা ফাওকাহু হাওয়া ওয়ালা তাহতাহু হাওয়া ওয়ালা মা। যে আল্লাহর নবী, আল্লাহ তো সব সৃষ্টি করেছেন, আর সৃষ্টি করার মানে হলো এই, এসব ছিল না, পরে আল্লাহ তৈরি করেছেন। তো যখন কিছুই ছিল না, জমিন, আসমান, চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র, আরশ, কুরসি কিছুই ছিল না, তখন আল্লাহ কোথায় ছিলেন? আইনা কানা রব্বুনা কাবলা ইয়াখলুকা খালকাহু, আবু রাজিন থেকে ওকালি রাজিন থেকে রিওয়ায়াত। তখন আল্লাহ কোথায় ছিলেন? তখন অবস্থাটা কিরকম ছিল? তো আল্লাহ নবী বলছেন, কানাফি আমাইন, আমার মধ্যে আল্লাহ ছিলেন। আমা কি? আমার নূতন ফালসাফিরা বলছে ইথার, বায়ুমণ্ডলের মধ্যে ছড়িয়ে আছে এই ইথার। ইথারের উপরে আল্লাহ কাদেরে কুদরত হয়ে বিরাজ করছিলেন, আর কিছুই ছিল না। আর ফয়জুল বারীর চতুর্থ খণ্ডের চার নম্বর পৃষ্ঠায় বা তিন নম্বর হতে পারে, তিন নম্বর বা চার নম্বর পৃষ্ঠায় লেখা আছে, নূতন ফালসাফিরা এই আমাকে বলছে ইথার, ইথারের লফজ লিখেন ইথার বলে। আর নূতন ফালসাফিরা বলছে সমস্ত জিনিসের আসল মেটেরিয়াল ওই ইথার। ইসলামী ফালসাফিরা ওইটাকে বলছে জুজুল লাজি লা ইয়াতাজাজ্জা, ওই ইথারকে এরা বলছে জুজুল লাজি লা ইয়াতাজাজ্জা। নূতন ফালসাফিরা বলছে ইথার, আর শরিয়াত ওইটাকে বলছে আমা। তো শরিয়াত যা বলছে নূতন ফালসাফি তাই বলছে, আর আপনার শরিয়াত ওটাকে বলছে আমা। এই ইথারকে সর্বপ্রথম সৃষ্টি করেছিলেন। তারপরে ওই চার নম্বর ফয়জুল বারের চতুর্থ খণ্ডের চার নম্বর বা তিন নম্বর পৃষ্ঠা লিখেছে, আউয়াল মা জাল্লাল আমা বি মুস্তাফা, সর্বপ্রথম এই আমা থেকে বিকাশ হয়েছিল আল্লাহর নবীর নূর। আল্লাহর নবীর বিকাশ হয়েছিল সর্বপ্রথম এই আমা থেকে। তো সর্বপ্রথম আল্লাহর নবী আমা আল্লাহর নবীর নূরকে সৃষ্টি করেছিলেন। তারপরে এই আমা থেকে দ্বিতীয় নম্বরে আল্লাহ সর্বপ্রথম সৃষ্টি করেছিলেন এক বিশাল বড় সবুজ রঙের জওহরকে আল্লাহ সৃষ্টি করলেন। এই বিশাল বড় সবুজ রঙের জওহরের উপরে আল্লাহ ত্রাস সঞ্চারকারী দৃষ্টিপাত করলেন, রাগের সঙ্গে তাকালেন এই সবুজ জওহরের দিকে। সবুজ জওহর গলে পানি হয়ে গেল, মহাসমুদ্র সৃষ্টি হয়ে গেল। সেই জন্যে ফাইজুল ফাতুল বারি ওখানে লিখছে, সর্বপ্রথম আল্লাহ তাআলা এই পানিকে সৃষ্টি করেছিলেন। পানিকে সৃষ্টি করার মানে সর্বপ্রথম মাদিয়াতের দিক দিয়ে, নূরের দিক দিয়ে আল্লাহ নবীর নূর ঠিক আছে, মাদিয়াতের দিক দিয়ে সর্বপ্রথম সৃষ্টি করলেন এক সবুজ জওহরকে। এই সবুজ জওহরের উপরে আল্লাহ ত্রাস সঞ্চারকারী দৃষ্টিপাত করলেন, রাগের সঙ্গে তাকালেন।
সবুজ জোয়ারখানা গলে পানি হয়ে গেল, মহাসমুদ্র সৃষ্টি হয়ে গেল। দ্বিতীয় নম্বরে বলেন, আর তৃতীয় নম্বর মাদিয়াতের দিকে দ্বিতীয় নম্বরে দ্বিতীয় নম্বরে আল্লাহ তৈরি করলেন এক লাল ইয়াকুতকে। ওই লাল ইয়াকুতের দ্বারায় আল্লাহ তাআলা নিজের আরশকে, সিংহাসনকে সৃষ্টি করলেন। মোহাম্মদ উসমান ইবনে আবি সাইবা তার কিতাবের মধ্যে লিখছেন, আল্লাহ তাআলার এই আরশ, আল্লাহর এই সিংহাসন এত বড় যে এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত পঞ্চাশ হাজার বৎসরের রাস্তা, চওড়াও পঞ্চাশ হাজার বৎসরের রাস্তা। এত বিশাল এই আল্লাহর এই আরশ, আল্লাহর সিংহাসন। এই পৃথিবী আকাশকে নিয়ে যদি এই আরশের এলাকায় ফেলে দেওয়া হয় তো খুঁজে পাওয়া যাবে না। যেরকম দুস্তার মরুভূমিতে একটি আংটি হারিয়ে গেলে খুঁজে পাওয়া মুশকিল, তা আরশ এত বড়, সেখানে যদি এই পৃথিবী আকাশকে ফেলে দেওয়া হয় একে খুঁজে পাওয়া মুশকিল হয়ে যাবে। এত বিশাল আল্লাহর এই আরশ, আল্লাহর এই সিংহাসন, এক মুড়ো থেকে আর এক মুড়ো পর্যন্ত পঞ্চাশ হাজার বৎসরের রাস্তা, চওড়াও পঞ্চাশ হাজার বৎসরের রাস্তা। এই আরশকে আল্লাহ সৃষ্টি করলেন। এক জায়গায় আল্লামা ইবনে তাইমিয়া বলছেন আল্লাহর আরশ কাদিম। তা ফাতহুল বারীর মধ্যে আমাদের হাফেজ ইবনে হাজার বলছেন সবচেয়ে খারাপ কথা যদি বলে এই কথাটাই উনি বলেছেন, হ্যাঁ, যে আল্লাহর আরশ কাদিম, আল্লাহ ছাড়া যা আছে সব আল্লাহ সৃষ্টি করেছেন। এই লাল ইয়াকুতের দ্বারাই আল্লাহ এই আরশকে তৈরি করলেন। প্রথম সৃষ্টি করলেন আল্লাহ নবীর নূর, দ্বিতীয় নম্বর, আর ওটা পাবেন কোথায়? কেউ বলবে ধর এই হাদিস জয়ীফ। আমরা বড় মুফতি সাহেবকে বলেছিল, হুজুর এই হাদিসটা একটু জয়ীফ। বলে হাদিস জয়ীফ মানে সহি, মতলব সহি। বহু জায়গায় বহু হাদিস সম্বন্ধে বলছেন বড় বড় মুহাদ্দিস, এ হাদিস জয়ীফ কিন্তু মতলব সহি। কেন? তা বলছে বুখারীর মধ্যে, মুসলিমের মধ্যে এই হাদিস সহি সনদের সঙ্গে এসছে, তাহলে মতলব তো সহি। এইবারে সনদের দিক দিয়ে হয়েছে। আর ফয়জুল বারীর মধ্যে তাই আনোয়ার শাহ কাশ্মীরি বললেন আউয়াল মা জাল্লাল আমা বি মুস্তাফা, সর্বপ্রথম আল্লাহর নবীর নূরের বিকাশ হয়েছিল। দ্বিতীয় নম্বরে এক বিশাল বড় সবুজ রঙের জওহরকে সৃষ্টি করলেন। এই সবুজ জওহরের উপরে রাগের সঙ্গে আল্লাহ তাকালেন, সবুজ জওহর কারণে গলে পানি হয়ে গেল, মহাসমুদ্র সৃষ্টি হয়ে গেল। তো হাদিসের বহুত সার মধ্যে লিখবে যা কিছু সৃষ্টি হয়েছে এই পানি, ওই পানি মানে ওই জওহার, সবুজ জওহার গলে পানি হয়ে গেল, ওর দ্বারা সব সৃষ্টি করলেন। দ্বিতীয় নম্বরে আল্লাহ সৃষ্টি করলেন এক বিশাল বড় সবুজ জওহারকে। ওই সবুজ জওহারখানা আল্লাহ রাগের সঙ্গে তাকালেন তো গলে ভয়ে পানি হয়ে গেল, ওই মহাসমুদ্রের সৃষ্টি হলো। তৃতীয় নম্বরে আপনার আল্লাহ তাআলা এই সবুজ জওহারখানা দ্বিতীয় নম্বরে, আর বল নম্বরে আল্লাহ নবীর নূর, ওটা তো মাদ্দিয়াত নয়, মাদ্দিয়াতের দিকে দ্বিতীয় নম্বরে আল্লাহ সৃষ্টি করলেন আপনার লাল জওহর, লাল ইয়াকুত, ওর দ্বারা আল্লাহ আরশকে তৈরি করলেন। আর আল্লাহর আরশ সিংহাসন এত বড়, এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত পঞ্চাশ হাজার বছরের রাস্তা। পৃথিবী আকাশকে যদি ফেলে দেওয়া হয় ময়দানে, আরশের ময়দানে, তো দুস্তার মরুভূমিতে একটা আংটি হারিয়ে গেলে যেরকম খুঁজে পাওয়া মুশকিল, পৃথিবী আকাশকে খুঁজে পাওয়া মুশকিল হয়ে যাবে। এত বিশাল আল্লাহর এই আরশ, আল্লাহর এই সিংহাসন। তারপরে বহু পরে আল্লাহ তাআলা কলমকে সৃষ্টি করলেন। কলমকে সৃষ্টি করে বললেন, কলম তুমি লেখো। বলে আল্লাহ কি লিখবো? বলে কিয়ামত পর্যন্ত যা কিছু হবে লেখো। কলম লিখে দিয়েছিল। কলম কি লিখলো? বলে কিয়ামত পর্যন্ত যা কিছু হবে লেখো। কলম লিখে দিয়েছিল। তো ফাইজুল বারীর মধ্যে লিখছে আনোয়ার শাহ কাশ্মীরি, যেরকম ঘর তৈরি হওয়ার আগে ইঞ্জিনিয়ারিং প্ল্যান তৈরি হয়, তো পৃথিবী আকাশ আর যা কিছুর মধ্যে তৈরি হওয়ার আগে ইঞ্জিনিয়ারিং প্ল্যান তৈরি হয়ে গেল, আরশের মধ্যে সব কিছু লেখা হয়ে গেল। কোথায় লিখলেন আল্লাহ? তো লোহে মাহফুজের মধ্যে। লোহে মাহফুজ কি? একটা বোর্ড, এত বড় বোর্ড, যেখান থেকে সূর্য উঠছে আর যেখানে ডুবছে, এত লম্বা, এত বড় এই আরশ, এই লোহে মাহফুজ এত বড় যেখানে সূর্য উঠছে যেখানে ডুবছে, এত বড় এই লহে মাহফুজ। এখন প্রশ্ন হলো, অত বড় লহে মাহফুজকে যেখানে সূর্য উঠছে যেখানে কোথায় রাখা আছে? তো ফয়জুল এই ফতহুল বারীর মধ্যে লিখছে, এই আরশকে টাঙিয়ে দেওয়া হয়েছে লহে মাহফুজের নিচে। আর লহে মাহফুজ এক্ষুনি শুনেছেন, এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত পঞ্চাশ হাজার বছরের রাস্তা, চওড়াও পঞ্চাশ হাজার বছরের রাস্তা। এই লহে মাহফুজে টাঙিয়ে দেওয়া হয়েছে এই বোর্ডকে। এই আরশ আরশের নিচে লহে মাহফুজকে টাঙিয়ে দেওয়া হয়েছে। তো এত বিশাল, এতে যা কিছু হবে। আনোয়ার শাহ কাশ্মীরি বলছেন ওতে সব লিখে দেওয়া হয়। যেরকম ঘর তৈরি হওয়ার আগে ইঞ্জিনিয়ারিং প্ল্যান তৈরি হয়, তো পৃথিবী আকাশ তৈরি করার আগে প্ল্যান তৈরি হয়ে গেল, সব লহে মাহফুজের মধ্যে লেখা হয়ে গেল। লেখার লোকে বলছে আউয়াল কলম, তো কলম আউয়াল নয়, আউয়াল ইজাফি, আউয়াল হাকিকি হলো নূরে মুহাম্মাদি, আবার মাদিয়াতের দিক দিয়ে পানি। তো এগুলো আউয়ালে ইজাফি, আউয়ালে হাকিকি নয়। তো যাক, আল্লাহ তাআলা আরশ মুতলাকানের দিক দিয়ে আল্লাহ নবীর নূরকে, দ্বিতীয় নম্বরে ওই মহা সবুজ জওহর, তার থেকে মহাসমুদ্রকে, তারপরে আল্লাহ সৃষ্টি করলেন এই সবুজ জওহর থেকে এই পানিকে, আর লাল ইয়াকুত ওর দ্বারা আরশকে। তো যাই হোক, আল্লাহ এগুলো সৃষ্টি করলেন। তারপরে বহু পরে আল্লাহ তাআলা এই যে কলমকে সৃষ্টি করলেন, পৃথিবী আকাশ তৈরি করার পঞ্চাশ হাজার বছর পূর্বে কলমকে সৃষ্টি করলেন। আর কলমের মধ্যে হুকুম দিলেন কলমকে লেখো, কি লেখবো আল্লাহ, কেমন যা হোক লেখো। তো ইঞ্জিনিয়ারিং প্ল্যান তৈরি হয়ে গেল, পৃথিবী আকাশে যা কিছু আল্লাহ করবেন সব লেখা হয়ে গেল। লেখার পঞ্চাশ হাজার বছর পরে এই পৃথিবী আকাশকে আল্লাহ তৈরি করলেন। কিভাবে তৈরি করেছেন? তফসিরে রুহুল মানির মধ্যে লেখা আছে, আর ফতহুল বারির মধ্যে লেখা আছে, আর মিশকাতের সারা মেরকাতের মধ্যেও লেখা আছে। যখন আল্লাহ তৈরি করতে ছিলেন তখন ওই যে মহাসমুদ্রকে আল্লাহ তৈরি করেছিলেন, এই সমুদ্রের উপরে আল্লাহ জালালি তাজাল্লি বর্ষণ করলেন। জালালি তাজাল্লি বর্ষণের ফলে সমুদ্রের মধ্যে তোলপাড় সৃষ্টি হলো, উত্তাল তরঙ্গ, রাশি রাশি ফেনা আর বিদ্যুতের মতো চমক সৃষ্টি হলো। এই যে রাশি রাশি ফেনা সৃষ্টি হলো, এর দ্বারাই আল্লাহ পৃথিবীকে তৈরি করলেন। সর্বপ্রথম পৃথিবীর বিকাশ হয়েছিল মক্কা শরীফের ওখানে, সেই জন্য মক্কাকে উম্মুল কোরা, পৃথিবীর মা বলা হয়। পৃথিবীর বিকাশ হয়েছিল সর্বপ্রথম আপনার কাবা শরীফের ওখানে, এই জন্য মক্কাকে উম্মুল কোরা বলা হয়। আর বিদ্যুতের মতো যে চমক সৃষ্টি হয়েছিল, ওর থেকে আল্লাহ আপনার চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র ইত্যাদিকে সৃষ্টি করলেন। ওই যে চমক সৃষ্টি হয়েছিল। আর যে ফেনা উঠেছিল ঝাঁক, ওর থেকে আল্লাহ পৃথিবীকে তৈরি করলেন। তো যাক, আল্লাহ পৃথিবীকে তৈরি করলেন, চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্রকেও তৈরি করলেন। তো পৃথিবী তৈরি হয়ে গেল। পৃথিবীকে যখন পানির উপরে আল্লাহ তৈরি করলেন, টলমল টলমল করছিল। একে স্থিতিশীল করার জন্যে আল্লাহ তাআলা পাহাড় পর্বত রাজিকে সৃষ্টি করলেন। পৃথিবী যখন কাঁপছিল তখন এর উপরে পাহাড় পর্বতকে সৃষ্টি করলেন। পৃথিবী থেমে গেল, চুপ হয়ে গেল এই পৃথিবী। তো ভাই।